এই জন্য আমরা দেখাইলাম কেবলটাই কীভাবে বাস করে মারি আমরা। এই জন্য দেখুন করজ দিয়া সুন্দর করে এই জন্য কেবলটাই মারতেছে। এই জন্য আমরা একটা টাই মারা দেখি, এই যে এদিক থেকে হেরে যাতে কেবলের উপরে কেবল না উঠে, টাইটা মারলে কি সুন্দর দেওয়া যায়। এই জিনিসটা খালি হালকা নোট করে দিলাম, পরে কোনো ভিডিওর সাথে এটা দেখাইলাম, তাহলে মনে হয় কাজের একটা পরিপূর্ণতা আসবে। এই যে দেখছেন কেবলটা এটা মারলো, এটা আবার করসে মারবো যাতে এই বানটা খুব টাইট হয়, কেবল ফুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকতো না। এই এই জন্য আমরা যদি এই জন্য যেমনি বান দিছি এইভাবে প্রত্যেকটা এইভাবে বান দিব। যদি উপরটা দেখি আমরা, এই যে উপরে এই দেখছেন কি সুন্দর করে টানেল আছে। এই জন্য আমরা যদি একটু কাছে যাই, এই যদি দেখি এটা খুব সুন্দর করে টানেল আছে। যদি আমরা উপরে ফ্লোর রেখে দেখি তাহলে দেখবেন যে আরো সুন্দর দেওয়া যাবো। আমি একটু উপরে ফ্লোর আপনাদেরকে দেখাই। এই জন্য এরকম অগুছালো জিনিসটারই সুন্দর করে আমরা গুছায়া কেবলটাই মারতেছি। এমনি তো কীভাবে অগুছালো আছে এগুলো গুছায়া সুন্দর করে মারতেছি, এটি আপনাদেরকে আমি দেখাইলাম। আমি উপরে ফ্লোর আয় বললাম, আয়া যদি আমি একটু দেখাই, এই যে ফ্লাশটা ধরি, এই যে খরচ করে সুন্দর করে বান দেওয়া, আর তার দিয়ে বান্ধে রাখছি, কারণ যদি কোনো আকারে ফসকেও যায় যাতে তারে আটকায় রাখে। এই যে একটা উপরে একটা, একটা উপরে একটা সুন্দর করে উড়ায় কিন্তু এটা আমি বাস করে রাখছি। ঠিক একইভাবে এই যে উল্ফেরগুলো এই একইভাবে বাস করে রাখছি, ঠিক আছে। এই যে এটি টাই কাটছি না, এই এটি টাই কাটছি, এই উঠে উঠলে এরকমই দেখতাম পাইয়াম, ঠিক আছে। এই জন্য পরবর্তীতে হেক্সিবল ফাইভ ঢুকায় আমি ডিবির ভিতরে ঢুকামু, তার জন্য আর আমি এটা এখন আর দেখালাম না। এখন আমি এটাই দেখালাম যে কেবলটাই মাইরে কীভাবে ঘিরে রাখে এবং কেবলটাই ছাড়া কেমন দেখা যায়, এই পাশে আমরা মারছি না, দেখুন যে কতটা অগুছালো দেখা যায়। তারপর যেটা বাইন্দে তোলাতে কিছুটা গুছালো দেখা যায়, এই যে নিচে যত যাইবেন ততই অগুছালো, এই জন্য এমনি সামনে বকর চকর করে পড়ে আছে। মোটামুটি এটাও ঠিক আছে, কেবলটাই ছাড়াও বান্দাটাও ঠিক আছে, এটা খুব বেশি খারাপ দেখা যায় তা না, মজবুত আছে। এই জন্য তো এটাই কেবলটা বাস কেমন, হ্যাঁ কেবলটা বাস কেমন এই জিনিসটাই তুলে ধরলাম। আর যখন এটা ফ্লেক্সিবল ফাইভ দিয়ে সুন্দর করে কেলাম মারিয়ে দিব, তখন কিন্তু জিনিসটা আরও অনেক সুন্দর দেওয়া যাইব, যেটা বিউটিফুল, যেটা একদম বিউটিফুল দেওয়া যাইব, ঠিক আছে। তো এটা সংগ্রহ করে রাখলাম আর কি ভিডিওটা, পরে আপনাদের কাছে যাতে শেয়ার করতে পারি। এই যে সুন্দর করে মারি দিছে মাইরা, দেখছেন কেবলটা অনেক কি সুন্দর একটা বাজ আইছে, বাজ দেখা যায়। এই একটা করজ বান দিলে লুজ থাকবো না, মানে কেবলটা খুব সুন্দর করে ধরে রাখবো। এই যে করজ বান্ধা দিছে, এই যে এখানে টায়ার মাথাটি কেটে দিব, কেটে দিলে মনে করেন যে আমার এই বানটা দেওয়া শেষ। দেখছেন কেবলটি কি একটা বাজে সুন্দর করে আছে, এই একটা লেভেল রেখো।
এভাবেই মারবো। এই জন্য এই অগোছালো জিনিসটারই গুছাই, ঠিক আছে। এই ভিডিওটা এই পর্যায়ে এই পর্যন্ত রাখলাম, পরবর্তীতে বাকি অংশ দেখাবো। এই জন্য পঁচানব্বই আর এম তাহলে উঠে টানছি, এই জন্য উঠে ফ্লোরও গেছে, এই জন্য এই ফ্লোরও আইছে, ঠিক আছে। এই নিচে যাইবার তার পারবো চিহ্ন দিয়া তার দিয়ে পানি দিতে দিছে। এটা পঁচানব্বই আর এম, কোনো কয় মিটার, এক মিটারের মাপ দেওয়া আছে, ঠিক আছে। এই সাইডটা সেম টানা হয়েছে, এই সাইডে উঠের তালা রয়েছে, এই সাইড দিয়ে তালা হচ্ছে টানতাছি। হ্যাঁ, আরে এই ঠিক আছে, এই হলো পঁচানব্বই আর এম তার টানতাছি। টিভি টিভি ড্রেসিং করে রাখছে, কিছু বেকার বোকার লাগাই রাখছে, যে উঠা উঠেছে আমরা হলো মিনটা লাগাইম। এই একজনের বাজে একটা পরে একভাবে সরকারি কাম, ঠিক আছে। এই টিউবলাইট লাগাইছে, এগুলা এমন এক শীট দিয়ে লাগাইছে, দেখছেন? কিছু লাগাইছে এমনি, কিছু লাগাইছে এই জন্য এমন এক শীট দিয়া। যদি অবশ্য অনেক শীটের যুগ নাই, তারপর এরা রাখিয়ে দিছে। আর এটা হ্যান্ড ওভার নিবার আগে পুরানো হয়েছে, ঠিক আছে। এই জন্য লাইট মাইট ঝুলে রয়েছে, ঠিক আছে। এই জন্য এখান থেকে এক ধরনের সিঁড়ি ঠেলে ঠেলে তুলবো। এই জন্য দেখছেন তাহলে এমন সিঁড়ি করা কাজ, ওই মধ্যে মধ্যে কিছু কাজও তুলে ধরি আর কি। এই যে এমন সিট দেয়া লাগাইতেছে, এসি টেসি সবই আছে। এই যে বড় বড় এসি লাগাই, ফুল টুল কইরে সুন্দর হয়ে কীভাবে লাগাই রাখছে বিল্ডিং এর সাইড দিক দিয়ে। আড়াই টন, তিন টন, দুই টন, দেড় টন, এসির অভাব নাই। এই জন্য আমরা যে ফ্লোরটাতে আসার কথা এটাতে আসছি। আর দেখলাম কি কি লাগানো আছে। এই জন্য আমার কাভার দিয়া ডাইকে রাখছে, এই জন্য ফ্যান দিছে গলিত, এই জন্য অক্সিজেনের পাইপ, ঠিক আছে। এই জন্য এগুলো অক্সিজেনের পাইপ। এই জন্য কত বড় এমন এক কাভার লাগায় রাখছে। এই জন্য এই তারটা ওই দেখাইতে পারছি, এই জন্য রশি দিয়া তারটারে হাতে টানছে। আর মার্ক তো কেমনে করি এটা মনে রাখবাম, ইমার্জেন্সি ডিডি হলুদ, নিউট্রাল ফেজ সব তার হলুদ থাকবো, আর ফিডিবি ডিবি একটা করে থাকবো। এটা ফিডিবি ডিবি, এটা ইমার্জেন্সি ডিবি, ঠিক আছে। এই যে ডিবি এটা কিন্তু সব ই হয়ে লাইছে, ঠিক আছে। ডাবল কভার চলছে, এগুলো তো দেখছেন। ওই বিল্ডিং হ্যান্ড ওভার হইছে না, সিসি ক্যামেরা তার তোর আছে, এই জন্য রশি বলতে আছে।
ঠিক আছে। এই জন্য হলো একটা মেডিকেল। এই জন্য দেখছেন এইচডিবির সামনে জয়েন্ট বক্স, অভাব নেই, দেখছেন? ওখানে কিন্তু ওইভাবে ফিনিশিং দিছে না, এটা বাউতাবাজি কাম। এই যেমন অক্সিজেনের ইয়ে, এদিক দিয়ে আরও এই যে বিভিন্ন রুম টুম, এই যে এসি লাগাইছে, এই যে বোট বোট এটা কোনো বোর্ড হইল তা আমরা করছি না, অন্যরা করছে, এর লাগে পাল ফাটতাছি। এই জন্য এটা কোনো সিস্টেম হইলে এত বেশ কম থাকবো কে। এই জন্য এদিক দিয়ে জয়েন্ট বোট লাগাই, পাওয়ার টাওয়ার, এদিক দিয়ে অক্সিজেনের ইয়ে দেওয়া, আরও অনেক কিছু। মেডিকেল তো অনেক ধরনের অনেক কিছু দেওয়া আছে। আপনাদেরকে একটু দেখানোর লাগে, এই পাওয়ারের অভাব নেই, ছয়টা পাওয়ার এই দেওয়ালটাত, এগুলো মেশিন চলবো। এই জন্য এই জন্য জয়েন্ট বক্স দিয়ে রাখছে, সিলিং লোজ দিয়া, এমন কাভার দিয়া, ইয়ে দিয়া, এন দিছে, আমরা ফায়ারের লাইন টানছি, এসব কিছু। যেদিকে দেখবেন আছে। বান্ধ বান্ধ তাড়াতাড়ি। এই জন্য টয়লেটের সামনে, টয়লেটের সামনে ফ্যান দিয়ে রাখছে, এসি দিয়ে রাখছে, বুঝছেন? সুইচ টুইচ দেখছেন কোন রকম দায়িত্ব, এই জন্য ব্র্যাকেট লাইট লাগাইছে, সেটার উপরে এটা ডাইরেক্ট লাগান যা। বাথরুমের ভিতরে কি দিছে? বাথরুমের ভিতরে তেমন কিছুই দেয় নাই, এই জন্য একটা হাই কমোড দিছে, বেসিন দিছে, আর এই জন্য একটা লাইট দিছে, আর তেমন কিছুই দেয় নাই বাথরুমে, যেহেতু পাবলিক লাগে। এই জন্য দেখাইলাম যে এটি কাজগুলো কেমনে করছে, কি কেমনে করা তাহে। অনেকজনে তো অনেক ধরনের কমেন্ট করে, এই জন্য এটাই হলো বাথরুমের পাইপ দেখেছে, সিলিং দিয়ে ডাইককে সুন্দর করে সিলিংয়ের মধ্যে লাইট লাগাইছে। এই কাজটা অবশ্য সুন্দর হয়েছে, সুন্দর দেখা যাইতেছে, কাজটা হয়েছে সুন্দর, ঠিক আছে। অনেক বড় একটা মেডিকেল। এই যে এই দেখাই, এই যে নিচটা, এই যে উর্ফেরটা, উর্ফে এখনো কমপ্লিট হয় নাই, আরও সাত করতেছে, আরও বড় করবো। এখানে অনেক বড় বড় জয়েন্ট বক্স, ঠিক আছে। এই জন্য হ্যাঁ যেমন দেখতেছি হ্যাঁ সেম, এদিকে আর যাবো না, এখন নিচের দিকে যাবো, এই জন্য অ্যাসিড পাইপ কত দূর হাতে টাইনে টেনে নিচে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কোথায় কি লাগানো আছে, সুইচ কি কোম্পানির লাইট ফ্যান ইত্যাদি সবই দেখাইলাম। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।